হাজার রাখ, কুরবানি বেচবি।
তো বেটা ওটা কুরবানি, কুরবানি লাগলে আরো বহুত আছে।
তুই যে দাম চাইবি, যে দাম চাইবি
কি দাম চাবো আপনার কাছে দেখেন, একবারে বলে দেবো, ভালো লাগলে নেবেন, নাহলে বাদ।
ক ক বলে দে বলে দে বলে দে।
ছেষট্টি হাজার পাঁচশো,
ছেষট্টি হাজার একবারে বলে দিচ্ছে। এটা তোমার, এইটা চলো একদম বলেগা, একদম বলেগা।
একদম একদম
আবার নাগা দুর্গা যা বল। হ্যাঁ নাটক নাটক মারাইস না, একবারে ক।
পঞ্চাশ
মামা মামা করিস। হ্যাঁ
হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো। দেখেন জনগণ ভাই,
পঞ্চাশ হাজার পাঁচশো।
এটাতে টাকা নাই, দাম চাই পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
কি দাম চাইলে ক? এটা ভরণ দিতে চাইতেছো, একটা তুমি ভরণ খাইছো, একটা আমার ভরণ দিতে চাও।
নাই ধরো আমি খেয়ে আট হাজার আট হাজার খেয়ে
জানিস চল্লিশ ভেঙে দিয়ে দাও,
ভেঙে চল্লিশ ভেঙে বেচতে তোমাকে চল্লিশ হাজার পাঁচশো দিয়েছি, বিয়াল্লিশই চাই তুমি।
চল্লিশ ভেঙে করে দাও, দিয়ে দে। হম পাঁচচল্লিশ তাহলে আমি বাঁচবো, চল্লিশ ভেঙে বাঁচবো।
চারটা
হ্যাঁ
কিসে কিসে নাকি ও দেবো
তুমি
চারটা है।
ভালো না,
ভালো না? সমান সমান চল্লিশ, কমও না বেশি না, চলবে? মহব্বত হইলে থাবা দাও, টাকা নিয়ে নাও।
अबे तू গরু কই চারটে চারটে।
এটা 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 কথা গেলে
এটাই শেষ, এটাই শেষ, আর এটাই শেষ।
একটা দাম মারেন, ওরকম ভাবে এটা একটা দাম মারেন, বেশি
পঞ্চাশ হাজার পাঁচশো।
তোর তোর দাম দিতে পারবো না, দুনিয়ার তেল।
একটা গরু
হ্যাঁ একদম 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 একদম।
ওরকম ভাবে দাম মারেন,
তুমি তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
পাঁচচল্লিশ দাম মারেন, পাঁচচল্লিশ বাবা।
পঞ্চাশ ভাঙ
আবে বড় গরু গালাবে,
এটা দাম মারলেন রে বাবু,
বল, পঞ্চাশ ভাঙ। কারবারটা এটা কই
আর লিয়েন না,
আনলিমিটেড। হ্যাঁ
আর লিয়েন না,
মিস ফিল্ডিং, মিস ফিল্ডিং,
আবে বেচে দিব গরু ঘুরিয়ে লে।
মিস ফিল্ডিং
মিসফিল্ডিং।
মিস ফিল্ডিং পঞ্চাশই কখন হলে
বললাম পঞ্চাশ ভাঙতে, তো মিস ফিল্ডিং না, পঞ্চাশ নাই, পঞ্চাশ নাই তাতে।
হ্যাঁ
আবে এক দোয়া খাওয়া থাকবে।
গরু তুমি দেখে দাম করবে না।
আপনি যে এগুলো গরু মাছ কাটতো, আপনি কিনা এত ভালো করছেন
ওর গরু নেওয়া ইচ্ছা নাই, ওর গরু লয়।
বুঝছি। তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এই শালা, আই শালা, শুনলি শুনলি রে, এই গুয়া শুনতে পারলো।
না শুনতে পাইনি।
দে থাকা দাও,
বেটা
পাঁচচল্লিশ
দাও দাও দাও। চল্লিশ
আচ্ছা
বেটা আমার দেবে না, ওরা কিনে পাইনি।
কেলে দেবো না। কে কি আছে?
দাও বাহ বাহ, একদম চেয়েছে পাঁচপান্ন চেয়েছে।
কতটি আছে? আরে বাপ রে বাপ। আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, হাটে আছি ভাই, গরু হাটে, গাবতলি হাটে আছি ভাই।
ধরেন, আরে তুমি কি
আরে এটা ধরো না, তারপর
আর এটা ধরেন,
ঝুন দিছো?
আরে হইব না, কারবার না,
ধরো না,
ধরেন, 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 ভালো আছে, ধরেন,
একবারে ফোর্টি ফাইভ।
তুমি মাইসের টাকা দিবা না গরুরে দিবা?
গরুর টাকা দেব। দাও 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 দাও।
নেবেন না?
ভাবছি এক হাজার নিলে কারবারটা করে নিলাম, ভাবছিলাম এক হাজার নিবো, সব টাকাটের গোষ্ঠী গেলে এক ধাক্কায় পাঁচ লাখ পাঁচ হাজার সালিশ হয়।
হ্যাঁ
হ্যাঁ
আমার ডিসপ্লিন করতে আপনি।
গোষ্ঠী গেলাই মাথা খারাপ করে না।
রে
না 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 না,
লাগাই দিয়ে রেখে দিন স্যার। সারো বাপ, আচ্ছা সারো বাপ, স্যার বাপ বাপ কইছি না, তোর তোর মারিস।
এক হাজার এক হাজার দিতে পারো, ছাড়ো যাও।
এখন কি হবে? বেটাতে হাত করে বেটাতে ইচ্ছে হলে পঞ্চাশ লিবার পারে, আপনি নেবেন না চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ চলে যাবো।
কারবার হবে না,
ওই কাকে দিছো?
কাকে দিয়ে যায়?
এই গরওয়ালা এদিকে লোক দেওয়া হয়।
আকরাম ভাই একটা করে
হুম,
হায় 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 হায়, মিস করলি, মিস করলি।
আমি দিই চল্লিশ। এই চাপা বাইরে তো। হ্যাঁ না না নাটক চলবো না, ওদিকে ওদিকে।
আরে খালি ওরে আইবারে না থাকলে বিয়ে হবে না, কি বলা আইবারে না থাকলে বিয়ে হবে,
হ্যাঁ না না লাগবো না
আইবারে না থাকলে তোর বিয়ে হবে,
গরুই নিলা, গরুই নিলা, গরুই নিলা।
তোর গাজি না নেবো না, ওই দামে নেবো না।
আর তুমি রাস্তায় যাও আগে, নিও নাইলে
বিয়ে পারবি?
দূর আমি একটা গরু দেখতে যা ফাইলামি কথা দেন, একটা না দেয় একটা মিস ফিলিং
দেখতেছেন আকরাম ভাই নিখুঁত যাচাই চলছে,
মাল। হ্যাঁ
সাড়ে ছয় মাসের কোর্স दिया है ওটা, সাড়ে ছয় পাঁচ নিয়ে
ওই টাকা কই? আয় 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 তোর গোষ্ঠী গুলা থামা দে দে দে
হয়ে গেছে, কত কত কত?
যা যা যাবেন না।
দে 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 দে
না মামা মামা পারবো
দে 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 যা যা দিয়া লে।
দিয়া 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 যা, যা দিয়া যা, লাগে যা, লাগে যা, লাগে যা,
চলছে।
এত জোরে তুমি ফাঁকি দিচ্ছ আমার সাথে,
আমি ফাঁকি দিই না, আমি জায়গায় মতন দিয়া দিছি।
বুঝে না যা আগে আগে যা।
আর নিচে না যা যা।
ওই
আর থাপা দিবা আর হাজারটা গরু যাতে যাচ্ছে
কোনটা
যা,
যাচ্ছে। ওই বেটা দিকে
আদারটা গরু
লমো। ও আমার ভাই কইছে যা
রে রে বা
এটা দাদা
থাবা দে, থাবা দে, ঘুরে না, থাবা দে সুন্দর করে মনের থাবা দে যা।
হয়ে গেল। আমরা দেখতে
আজ আর কপালে আসিল দুইটাই গরু।
ভালো, খুবই ভালো,
হ্যাঁ
যা লে আয়
অনেক ভালো।
মামা জল লাভ যেন হয় মামার,
আয় আয়। হ্যাঁ টাকা পাবো আরামে, টাকা পাবো আরামে নাকি?
একদম।
লাভ যাব না হয় মামার, টাকা পাবো আরামে।
আরে একটা লাল আছে তোমাকে দিয়ে দেবো, লস তোমাকে দেবো।
আর একটা গরু আছে, ওই গরু না লস করে দিতে।
হ্যাঁ, আর একটা লাল আছে
আজকে আপনি সুপার হিরো।
না, এটা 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 লস দিন মামা, এটা তাহলে এটা লস দিন, মিথ্যা কথা
না না ঠিক আছে লস, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দি তেতাল্লিশ, এক লাখ তেতাল্লিশ,
কত কত?
কত? পাঁচচল্লিশ লাখ ফের দু হাজার কমে দে।
তেতাল্লিশ তেতাল্লিশ যা আইতেছি ভাই। হ্যাঁ
এক লক্ষ তেতাল্লিশ হাজার।
বাচ্চা ও বলেন।
এই মাত্র আকরাম ভাই এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় গরুটা নিয়ে নিচ্ছেন। তুমুল দেখতে পাচ্ছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বামে যাও, গরুতে মাল আছে,
আদাত একটি গরু।
যা পাবি যা।
চলে আসলাম আকরাম ভাই। আকরাম ভাই কয়টা হলো?
হইয়া গেল।
আকরাম ভাই কয়টা হলো আজকে?
এই দুইটা হইলো, আর কয়টা হইলো?
দুইটা।
ও আগে দুইটা আছে তো।
আগের দুইটা আছে, এই দুইটা, আজকে দুইটা। লালটা কত নিছে?
না ভরা গরু
লালটা কত নিছে? লালটা
সস্তে বেলেট
এক লক্ষ বিশ, এক লাখ তেতাল্লিশ,
এক লক্ষ বিশ, এক লাখ তেতাল্লিশ। আমরা দেখতে পাচ্ছি।
দুইটা একই জনেরই, দুইটা
এক নাম্বার, এক নাম্বার, সাত নাম্বার, সাত নাম্বার।
রসমালাই দুইটা আছে ওই পারে,
সাত নাম্বার, সাত নাম্বার।
হ্যাঁ, একই জনের।
রসমালাই আছে দুইটা ওই জায়গা।
আকরাম ভাই, এটা কি ঢুলঢুলা নাকি গরুটা? এই যে সাদা গরুটা
দুই দাঁত কা, দুই দাঁত, দাঁতে দুইটা কাকা, দুই দাঁত।
দাদা দু দাঁত উড়ান যাইব, উড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত। আরো তোমাকে দৌড়াইবো এটা।
বয়িং কয় টাকা রে?
হ্যাঁ, দাম জোনা করে ছোট দাম, এই যে ছোট দাম।
একবারে ক, একবার ছোট মোটো বুঝি না, একবার ক। ওই দিয়ে নেবেন নাহলে বাদ দেন।
বিসমিল্লাহ কোনো আটাত্তর হাজার পাঁচশো।
একদম।
না একটু কম আছে।
কত কম আছে?
কম দিলে আনা আপনি কম।
আকরাম ভাই একদম একদম নেন,
আনা আপনি কম।
একবারে আটা আটষট্টি হাজার পাবি।
না কাকা, মেলা মেলা কম করলে, মেলা কম কইছো কাকা,
দুই কম, দুই কম সত্তর। হ্যাঁ
না ভাই পুরো দেন, পুরো দেন, পুরো দেন।
মেলা কম কইছো কাকা, মেলা কম কইছো কাকা। দুই দাঁত, দুই দাঁত।
দে দে দে, যা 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 যা, সবাই গেলে যা যা যা, সমান টাকা যা।
ও কাকা, এই যে তোমার মিশার, এই যে।
আর গরুইলাম না।
চলে গেল।
এইখান দিয়ে আবার দুই হাতে হলে টাকা লো, হলে টাকা লো, নগদ টাকা লো, হলে নগদ টাকা লো, হলে নগদ টাকা লো।
হয়ে গেল।
কেউ চিটার বাটপা রসিয়া সাবধান।
চলছে,
শুনছিলাম ভাই। না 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 না,
দেখতে পাচ্ছি আকরাম ভাইকে ডেকে নিয়ে যাচ্ছে ব্যাপারীরা
এই যে এই যে
এটা তোমার, এটা তোমার কয়টা?
এই গাবতলীর হাটে।
এটা কত? আমি ভাবছি এটা পঁয়ত্রিশ আবার বত্রিশ, বত্রিশ তিরিশে কারবার করলে কাম লাগবো। এটা মিসফিলিং, অনেক অনেক ব্যস্ত।
ঈদের মধ্যে খুশি ছিল, ঈদের মধ্যে
খুদার কথা আমার ইচ্ছা ছিল পঁয়ত্রিশে হইলে কারবার করবো, পঁয়ত্রিশ হইলে কারবার করবো, এটা ভাবছিলাম।
এই গোড়া দেখেছো? এই গোড়া দেখে টাইটটা দেখো। আর কার
তার বাদ দাও। না না না, কারবার করবো না, ও এক্সেস দাম,
জিরা চলে যাও,
এটা এক্সেস দাম।
কত দিবা তুমি এটা?
জিরা চলে যাও, জিরা নিয়ে যাও।
এটা কত? এটা কত? একটা একটা
হ্যাঁ, দশ হাজার টাকা দিয়ে দেবো।
একশো দশ, একশো ভাইঙা কত?
জিরা জোড়া নিয়ে যাও, জোড়া দিলে পনেরো হাজার টাকা দাও, দুশো পনেরো দাও,
আরে উনি জ্বালা তো হাজার।
দাও মিশিং মিলা কথা আমাকে।
আসসালাম ভাই, হ্যালো। বেচবা? বেচো, এক জায়গায় বেচো।
মানুষ বাবা ভালো অসুবিধা তোমার এটা গোটা।
হ্যাঁ, তো ভালো বেচো তো আমি তিনটা করে তোমার নিতে চাইতেছি।
হ্যাঁ দাও দাম কও,
দুইটা হচ্ছে, এটা পঁয়ত্রিশ বেচবা? দাও থাবা দাও।
সাড়ে আটচল্লিশ দাম যাও। ওর দেখালো ভালো করে।
গুষ্টি গুষ্টি লাগাইছি
কি কইছো, দিবা না?
পঁয়ত্রিশ মেয়েদের ফাইজলামি লাগাইছে।
এই যে সার আছে, চলে যাচ্ছে, হলো না।
না না,
দেখে যাবেন।
ফাইজলামি করে না লোক না।